আপনারা কিন্তু আর কিচ্ছু দেখেন না, দেখছেন যে ধরে নিছে। তো এই ধরে নেওয়ার পিছনে রহস্য কি? কালকে আমার একটা মানে আমার ফ্রেন্ডের বার্থডে ছিল। বার্থডে পার্টি টাটি করে আমরা প্রায় 11:30টা নাগাদ আমরা আর কি বার্থডে শেষ করে আমরা আসছি এই যে রোদেলা হোটেলে। রোদেলা হোটেলে আইসা আমার ফ্রেন্ড বৃষ্টি, আমি আর হচ্ছে দিনা। তো আসার পরে রোদেলা হোটেলে আমরা কাকার সাথে আমাদের ভালো সম্পর্ক, সাগর ভাই সবসময় ভাইয়ের মতো দেখি, বড় ভাইয়ের মতো। তো ভাই এরে বলছে, ভাই জানি যে এরকম লেট নাইট হয়ে গেছে, আর আমি যে ভিডিও মেক করি বা ভিডিও আপনারা তো সবকিছুই দেখেন, আমি এমন না হোটেলে গিয়ে হিডেন রাখি, আমি কিন্তু হোটেলের ভিডিও আপলোড দিই, তাই না? আর হচ্ছে এতদিন হয়তো বা একা আপলোড দিছি, বিয়ে করে আমি যেটা সেটা পরে বলি, হ্যাঁ। আর কথা হচ্ছে যে কেন হোটেলে আসছি, এখন যেহেতু লেট হয়ে গেছে আমাদের, আমরা তো আর বাসায় যেতে পারবো না। বাসায় না যাইতে পারা সত্ত্বে আমি যেহেতু হোটেলে উঠবো, আমার মনে তো ভয় আছে যে আমাদের আসলে বিয়ে হয়ে গেছে, আমরা দুজন বিয়ে হয়েছে, আমরা দুজন কিন্তু অলরেডি মানে আমি ম্যারিড, বিয়ে হয়ে গেছে। তো আমরা এটা হিডেন, এতদিন হিডেন ছিল আমাদের বিয়ে যে হয়ে গেছে। আজকে কেন তাহলে, আজকে কেন প্রকাশ্যে আনলাম এটা আমরা? অ্যাকচুয়ালি মূলত আমার আসলে বয়স হয় নাই।